আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেফটি ট্যাঙ্কির ফ্লোর বা তলা কিভাবে খুব সহজে ঢালাই করে নেবেন রড দিয়ে। এই যে এখানে ফ্লোরটা রড বিছানো হয়েছে, নিচে পলিথিন দেওয়া হয়েছে। আমরা ডাইরেক্ট ঢালাই দেব, রডের নিচে কোনো ইট বিছানো হয়নি, শুধু রড বেঁধে ঢালাই দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে এবং কিছু শিখতে পারবেন যারা না জানেন তারা।
তোর মিষ্টি হয়েছে, মিষ্টি টাঙ্কি বানাইতাছি না, এটার মধ্যে মিষ্টি, তোর এটার মধ্যে মিষ্টি খাওয়া গোসল করে আসে রে, বুঝছি?
এখানে একটি একতলা বিল্ডিংয়ের কাজ চলতেছে,
তোরে আর তোর নাতিন রে, নাতি রে, নাতি রে,
বেস ঢালাই এবং শর্ট কলমগুলা ঢালাই দেওয়া হয়েছে।
হানিমুনে বানাবো এটার ভিতরে।
কাজ শুরু হয়েছে কেবলমাত্র। এখন সেফটি ট্যাঙ্কির কাজটা শুরু করছে। এই যে দেখুন, এটা প্লেন শিট দিয়ে দুই পাশে দুটি বাঁশ দিয়ে বানানো হইতেছে। ট্যাঙ্কির ভিতরে মাল নামানোর জন্য খুব সহজে এটা দিয়ে মাল নামানো হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সামনেই দেখতে পারবেন কিভাবে এটা দিয়ে মাল নামানো হচ্ছে। এই তো শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এখন অনেকখানি ঢালাইও হয়ে গেছে, অর্ধেকটা প্রায়। এই যে দেখুন কিভাবে নামাচ্ছে, খুব সহজে, খুব সহজে এটার মধ্যে ঢেলে, মাথা থেকে ঢেলে দেয় আর নিচে করে চলে আসে। এখানে কোনো ঝামেলা নেই। এই যে আমাদের সাদ্দাম মিস্ত্রি কনি দিয়ে সমান করে দিতেছে, খুব সুন্দর ঢালাই হইতেছে, হাতে মিশানো ঢালাই, কোনো মেশিনে না, হাতে মিশানো, খুব সহজে ঢালাই।